প্রিয় দর্শক বন্ধু, সুপার একটা আইটেম দেখাবো আপনাদের, দারুণ magic, দেখুন খুব মজা পাবেন। রেডি, 1 2 3। আপনিও করতে পারবেন, শিখিয়ে দিচ্ছি আমি। নিজে তৈরি করে নিন না, কি আছে, ঘরে তৈরি করবেন, শিখিয়ে দেবো আমি। কিনতে হবে না, কিনতে গেলে তো 200 টাকা খরচা আছে, 300 টাকা খরচা আছে, বানিয়ে নিন আপনি নিজে। আচ্ছা, ম্যাজিকের জিনিস দেখানো হয়ে গেলে লুকিয়ে রাখুন, হাতে দেওয়া যায় না। এগুলো দেখবেন স্টেজে magician রা দেখায়, সেই magic কি করে দেখাবেন বলে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। তো দেখুন দর্শক বন্ধু, ম্যাজিকটি করতে গেলে এই যে তাসগুলো দেখছেন, এইভাবে সেলুটেপ দিয়ে আটকাতে হবে। ধরুন 15খানা তাস আপনি সেলুটেপ দিয়ে আটকে নিলেন, মানে 15 15 30খানা মোট লাগবে। আর বাদবাকি যেটা থাকবে ওটা লুজ থাকবে। এইবার আপনি যখন এটা তৈরি করবেন, সবগুলো তাস, ধরুন আপনি 30খানা তাসকে দিয়ে ম্যাজিকটা করবেন, তো 30খানা তাসকে একদম মোটামুটি আনুমানিক আর কি, অনুমান করে হাফ পজিশন এভাবে কেটে দেবেন, এরকম হাফ কেটে নেবেন। 30খানা তাসকেই হাফ একটা সাইডেই কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এইবার সেলোটেপ লাগবে। সেলোটেপ দিয়ে ধরুন এই যে কাটিং যেটা আছে, এটা এদিকে আছে, এটা এর ওপরে রাখলাম, মানে এই যে একইভাবে থাকবে পরপর এই থাকছে, কারণ একটা এদিকে আর একটা এরকম ওলট পালট হলে তো হবে না, মানে হবে না বলতে আমি বোঝাতে চাইছি এইটা, মানে ধরুন একটা এভাবে আছে আর একটা যদি এরকম ওপরে চলে আসে, মানে পরেরটা যদি এরকম পেস্ট হয়, তাহলে কিন্তু খেলা হবে না। ওই জন্য খেয়াল করতে হবে যে সবগুলো যেন একইভাবে থাকে, এই যে এরকম একটা ব্যাপার, মানে একভাবে থাকবে যাতে এরকম তুললে একই রকম মনে হয়। আর কাটিংয়ের ব্যাপারটা, একটা যদি এদিকে থাকে পরেরটা এদিকে হবে, তারপরটা এদিকে, তারপরটা ওদিকে, এইভাবে পুরো মানে একটা সেট তৈরি করলেন, ধরুন 15খানা দিয়ে বা 16খানা দিয়ে, যেরকম আপনার হবে। আর একটা সেটও সেম একইভাবে করবেন। এইবার টেপের ব্যাপারটা হচ্ছে, এখানে সেলোটেপ কেটে লাগানো আছে, পরেরটা এই এক জায়গায় করলেন, এখানেও সেলোটেপ দিয়ে আটকানো আছে, তারপরেরটায় আবার এদিকটা সেলোটেপ দিয়ে আটকানো আছে। এইভাবে পুরো সেটটা তৈরি করবেন। হয়ে গেল, এরকম দুটো সেট তৈরি করলেন। এইবার জয়েন্টিং ব্যাপারটা, এইখানে একটা কাজ আছে, এইটা দেখে নেবেন, এটা একটু দেখে নিতে হবে। ধরুন এই একটার সঙ্গে একটা এভাবে সেট করলেন, করে এইবার আপনাকে এটা দেখার ব্যাপার আছে। এই দেখুন একটা উল্টো হচ্ছে, একটা রাইট হচ্ছে, তার মানে এটা হবে না। অতএব এখানে আপনাকে সেটিং চেঞ্জ করতে হবে। কীরকম, এইভাবে দিলেন হচ্ছে না, তাহলে আপনাকে সেই ক্ষেত্রে এই মুখটাকে নিয়ে আসবেন, এই যে মুখটা আছে এই ঘুরিয়ে দিন, এই ঘুরিয়ে এটার মধ্যে সেট করুন। এবার আপনি দেখে নিন যে দুটো, হ্যাঁ এটা ঠিক আছে, মানে এটার পিঠ এটার পিঠ ঠিক আছে। এইভাবে এবার আপনাকে এই একটা ঢোকালেন, তারপরে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেট করতে হবে। ঝামেলার জিনিস কিন্তু। এই দেখুন এরকম ঘুরিয়ে এই সেট করতে হবে, তারপর একটা মানে পাক খাবে শুধু, তারপর একটা আবার এই সেটিং হবে। এইভাবে পুরো সেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে ধরে ধরে সেট করে নিতে হবে। তারপরে কাজ আছে, দেখাচ্ছি। যদি এগুলো হেভি আইটেম, এসব ইউটিউবে আপনি খোঁজ করে, ফেসবুকে খোঁজ করে এসব আইটেম পাবেন না, মানে এরকম হাতে ধরে আপনাকে শেখাবে না, একদম 100%। এগুলো লোকাল হয়, একটা একদম লোকাল পাতি, ওটা অনেকে শেখায়, আমার চ্যানেলেও আছে, কিন্তু এটা স্পেশাল একটা ব্যাপার রয়েছে। এইভাবে পরপর সব করে নিলেন। এইবার এই সেটিংটা করে নিচ্ছেন সবগুলো সুন্দর করে। এটা হলো, সমান করে নেবেন। এই হচ্ছে সেটটা। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এটা তো আপনি ধরতে পারবেন এরকম করে, তাহলে খুলে বেরিয়ে আসবে। যার জন্য এখানে যেটা করতে হবে, সমান করে তারপর এখানে ধরুন একটা কার্ড পেস্ট করতে হবে আঠা দিয়ে। এদিকেরটা হয়ে গেল, এবার এই দিকটা আর একটা করতে হবে।
এই সেট রেডি হয়ে গেল। এবার লুজ কিছু তাস এর সঙ্গে থাকবে। এরপরে magic দেখানোর জন্য সবার সামনে চলে আসছেন, magic শুরু হচ্ছে। পুরো যে সেটটা আছে নিচে থেকে কেটে ওপরে ফেললেন, নিচে থেকে লুজ তাস তুলছেন, কাটছেন, আবার ওই বান্ডিলটাকে ধরে তুলে দিলেন, আবার নিচ থেকে লুজ তাস কাটছেন, আবার তুলে দিলেন, সমান করে ধরছেন, ওপরের ওই মোটা যেটা ডাবল পেস্ট করলাম ওটাকে একটু ধরছেন, এবার রানিংয়ে এটা এরকম টেনে দেখাচ্ছেন, রাখলেন, আবার নিচে থেকে লুজ তুলছেন, এই কাটছেন, এই দেখাচ্ছেন, আবার এক জায়গায় করলেন, আবার এই কাটছেন, এইবার ওটা অনুমান করেই নিতে পারবেন। লুজ কাটছেন, কাটছেন, এক জায়গায় রাখছেন, মানে সেটটা উপরে চলে এসছে, আবার একটু এরকম টানছেন, আবার নিয়ে এরকম টানছেন। এবার প্রেজেন্টেশনটা দেখুন, যে যেরকমভাবে যত প্র্যাকটিস করে দেখাতে পারবে তার কাছে তত ভালো লাগবে।